বন্ধুরা ভালো আছেন তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো বিষয়টা হচ্ছে বন্ধুরা একটা এমপ্লিফায়ার বিক্রি আছে এই এমপ্লিফায়ার কন্ডিশানটা খুবই ভালো তো এই এমপ্লিফায়ারের বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো তো বন্ধুরা এই এমপ্লিফায়ারের বিষয় জানতে হলে আজকের এই ভিডিওটা আপনাদেরকে অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে তাহলে আপনারা এই অ্যামপ্লিফায়ারের সম্বন্ধে সব কিছু জিনিস জানতে পারবেন তো বন্ধুরা তো চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক বন্ধুরা আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো বন্ধুরা আমার চ্যানেলে যে আমি অ্যাডগুলো করে থাকি যে মালগুলোর অ্যাড করছি ওর ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিই কোথাকার মাল কি কি মাল আছে কন্ডিশান কেমন আছে দাম কত আছে সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে বলে দিই তো অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন তো বন্ধুরা আমি এই ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি যদি আপনাদের ওই রেটের মধ্যে মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই ছবিগুলো স্ক্রিনশট করবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন ছবিগুলো পাঠিয়ে তো যে দামটা আমি ভিডিওতে আপনাদেরকে বলছি ওই দামটা আমার নিজস্ব মন করা কোনো দাম নয় কারণ যার বিক্রির অ্যাড আমি করছি সেই যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে বলি তো বন্ধুরা আপনাদেরকে বলছি এক দামে মাল কেনা বেচা হয় না আপনারা আসুন কথা বলুন পার্টির সঙ্গে নিশ্চয়ই কম বেশি হবে তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে বন্ধুরা ভালো কোয়ালিটি প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন কম টাকার মধ্যে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয় তো বন্ধুরা ভালো স্পিকার কম টাকায় আমার কাছে আপনারা পেয়ে যাবেন হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং প্রেসার ডিবা বা কম টাকার মধ্যে ভালো আমার কাছে আপনারা পেয়ে যাবেন যদিও কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক নমস্কার বন্ধুরা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই বন্ধুরা আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে তো বন্ধুরা ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো সেট বিক্রি করানোর অ্যাডভার্টেজ যদি আপনারা কেউ করাতে চান তো আপনাদের পুরনো সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টেজ আমি করিয়ে দিব তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না তো বন্ধুরা আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিটা নিয়ে আসবে তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টেজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে তো বন্ধুরা আমার নাম রাধে আমার বাড়ি ঠাকুরচক বেল্লা পশ্চিম মেদিনীপুর तो কথা নাড়বই আমি আলোচনার বিষয় চলে যাওয়া যাক তার আগে বলো বন্ধুরা ছবিটা একটু দেখে নিন তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি दोस्तों एक 5000 ওয়াট কা টেস্ট মাস্টার کا एंपलीफायर बिक्री है उसका कंडीशन बहुत ही बढ़िया कंडीशन में है उसमें कोई काम-बाम हुआ नहीं अभी तक उसका उम्र छः साल हुआ है लेकिन कंडीशन बहुत ही बढ़िया कंडीशन में है इस एम्पलीफायर आपको मिल जाएगा झारखंड में जिला बोकारो पोस्ट कटारा में इस टेस्ट मास्टर का पाँच हज़ार वाट का एम्पलीफायर आप ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे आप जोगाजोग कर लो आपको मिल जाएगा मैं उड़ीसा बोधूदर के कोची बंधुरा গোটি এমপ্লিফায়ার পাঁচ হাজার ওয়াটর বিক্রি অম্প্লিফায়ার কন্ডিশনটা বহু বড়িয়া অম্প্লিফায়ার তোমার অখনো পর্যন্ত কোনো কাজবাজ হেইনি তোমর ঢাগনা পর্যন্ত তোমর খোলা হয়ে তো তোমর সেই কন্ডি মধ্যেই অমর বুঝিপারিছ তো তোমর এই এম্প্লিফায়ারটা বয়স হয়েছি ছোষর তো তোমার এই এম্প্লিফায়ারটা মেলব ঝারখণ্ড বোকারো জেলা পোস্ট কাঠারোরও এই অ্যামপ্লিফায়ারটা মেলিব তো তোমার যদি এই অ্যামপ্লিফায়ারটা কিনিব তোমার টেস্ট মাস্টার পাঁচ হাজার ওয়াটোর এই অ্যামপ্লিফায়ারটা তোমার যদি কিনিব ম দেওয়া নম্বরও যোগাযোগ করিব বন্ধুরা ছবিটা দেখলেন একটা পাঁচ হাজার ওয়াটের অ্যামপ্লিফায়ার বিক্রি আছে এই অ্যামপ্লিফায়ারটা টেস্ট মাস্টার পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ার এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো কন্ডিশানের মধ্যে আছে এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি এই এমপ্লিফায়ারটা বয়স ছ বছর হয়েছে এই এমপ্লিফায়ারটা আছে ঝাড়খণ্ড জেলা বোকারো পোস্ট কাঠারায় এই এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন তো যদি আপনারা এই টেস্ট মাস্টার পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জায়গায় তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন তো বন্ধুরা টেস্ট মাস্টার পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে এই এমপ্লিফায়ার কন্ডিশন খুবই ভালো আছে এখনো পর্যন্ত কোনো কাজকর্ম এই এমপ্লিফায়ারে হয়নি এই এমপ্লিফায়ারটার বয়স ছ বছর হয়েছে এই এমপ্লিফায়ারটা আছে ঝাড়খণ্ডে জেলা বোকারো পোস্ট কাঠারা ওইখানে আপনারা এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন এর দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা তো যদি আপনারা এই টেস্ট মাস্টার পাঁচ হাজার ওয়ার্ডের এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে নমস্কার